বিসমিল্লাহির রহমানির রাহিম। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। ফেরাউনের সভাসদরা তখন বিস্ময় প্রকাশ করে বলল, এ তো একেবারে ওস্তাদ জাদুঘর, সে আমাদের ক্ষমতা থেকে তাড়াতে চায়। তাহলে এখন তোমাদের পরামর্শ কি? সভাসদরা বলল, মুসা ও তার ভাইকে কিছু সময় দিন, আর সকল শহরে লোক পাঠিয়ে দিন, তারা আপনার সামনে সকল ওস্তাদ জাদুকরকে হাজির করুক। সারা দেশের সকল ওস্তাদ জাদুকর হাজির হল। জাদুকররা ফেরাউনের কাছে এসে বলল, আমরা বিজয়ী হলে বড় ধরনের পুরস্কার পাব কি? ফেরাউন জবাবে বলল, হ্যাঁ, তোমরাই হবে দরবারের বিশিষ্ট ব্যক্তি। এরপর জাদুকরেরা বলল, হে মুসা, তুমি আগে শুরু করবে না আমরা? মুসা জবাবে বলল, তোমরাই শুরু করো। তখন ওরা ওদের জাদুর উপকরণ উন্মোচিত করল। লোকজনের চোখে ভেলকি লাগল। ভুজবাজি দেখে তারা ভীত আতঙ্কিত হল। এক কথায় সাংঘাতিক ভীতিকর জাদু প্রদর্শিত হল। এরপর আমি অহিযোগে মুসাকে আদেশ করলাম, এবার তুমি তোমার লাঠি নিক্ষেপ করো। নিক্ষিপ্ত হয়েই লাঠি ওদের সকল ভুজবাজি গ্রাস করে নিশ্চিহ্ন করে ফেলল। পরিণামে সত্য প্রতিষ্ঠিত হল এবং ওদের সমস্ত প্রয়াস অন্তঃসারশূন্য প্রমাণিত হল। সুরা আরাফ আয়াত ১০৯ থেকে ১১৮। আল কুরআন বাংলা মর্মবাণী।